আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমাইতে। আমি কামাল ভাই। তো কামাল ভাই যখন আপনাদের সঙ্গে থাকে তখন কিন্তু আপনি চিন্তা করতে পারবেন না যে কামাল ভাই কী আইটেম নিয়ে আসে। আজকে যে কাঁথাগুলো নিয়ে আসছি এটা kanjboron কাতার ভিতরে, মানে এটা এমন একটা kanjboron, এটা অনেকে কিন্তু বিয়ের জন্য কিন্তু অনেকটা পাতলা কাতান খোঁজে, গর্জিয়াস সবাই কিন্তু পাতলা হবে, অনেকে কিন্তু আপনি খুঁজে পান না, কিন্তু আমাদের সব কিন্তু আইসা পড়ছে বিয়ের জন্য সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি, মানে যে কোনো কালেকশন পাড়িতে পড়েছেন ওয়েটিং শাড়ি কিন্তু আমাদের শপে আইসা পড়ছে। এটা একটা লাক্সারি kanjboron, এটা সম্পূর্ণ লাক্সারি kanjboron. দেখার কাজটা সামনে দেখা একটু সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ, গর্জিয়াস এবং ডিফারেন্ট টাইপ, অনেক কোয়ালিটিফুল এটা kanjboron শাড়ি। আর প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কামাল ভাই আসলে প্রাইসটা কী বলতেছে। এই শাড়িটা যেখানে যান আপনি 15 থেকে 18,000 টাকা লাগবে যেখানে যান।
আঁচলে টার্সেল আছে।
আর আমার এখানে প্রাইসটা অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা kanjboron কাতান কিন্তু পেয়ে যাচ্ছেন, বা আমরা দিচ্ছি কিন্তু আপনাদেরকে।
ওয়াও, 4800 টাকা না?
আমাদের শপে আসলে কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন, যতদিন ধরে কালেকশন আছে আপনারা অবশ্যই তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসলে কিন্তু আমাদের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর 4800 টাকা যেহেতু দিচ্ছি আপনাদের থাকবেন এগুলো আপনারা অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে। তাড়াতাড়ি আসলে কিন্তু আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সীমায় এবং চারতলায় পূর্ণিমা সেগুলো পেয়ে যাবেন। এই যে আপনারা অবশ্যই Dhaka new market Gausia market আসবেন, গাউসিয়া এই নিউ মার্কেট জাস্ট ওভারব্রিজের অপর পাশে কিন্তু গাউসিয়া মার্কেট, এখানে আসলে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু এই যে দেখেন সবুজ কালার, এই যে একেবারে পাতা সবুজ, এটা খুব সুন্দর কালারটা, এই যে গ্রিন কালার। অনলি প্রাইস পড়বে 4800 টাকা। আর রেটটা কিন্তু মন মাতানো রেটটা, একবারে মানে খুবই কোয়ালিটিফুল, পাগল করা রেড কালার।
4800 এটার প্রাইস না?
এটা যে কোনো পার্টির জন্য একটা পারফেক্ট কালেকশন। প্রাইস পড়বে অনলি 4800 টাকা।
4800।
তো এখন দেখাবো আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে 4000। এটা শেড, এটা টুইন কালার, এটা লাইট ডিপ শেড করা আছে। এই যে
ঢুকা
এই দেখেন শেডের ভিতরে, এটার প্রাইস পড়বে 4800 টাকা, অনলি 4800 টাকা।
না।
এই যে এটা কিন্তু এই সাইডে একটু সামনে দেখো, একটু সাইডে বুঝাও, এটা কিন্তু আপনার ই করা, এই শাইনিং করা, কিন্তু ইটকাট কিন্তু শাইনিং করা।
ইক্কাত, ইক্কাত শাইনিং আছে।
এটার প্রাইস পড়বে অনলি 4000 এবং শেড করা, বাইরে আঁচলে বডিতে শেড করা। এটার প্রাইস পড়বে অনলি এই যে 4800 টাকা, 4800 টাকা। এই অনলি প্রাইস পড়বে 4800 টাকা।
4800।
এই দেখেন লেটেস্ট কাকে বলে, একেবারে এত এত সুন্দর লেটেস্ট শাড়িগুলো, খুবই কোয়ালিটিফুল শাড়ি, 4800 টাকা। আপনার অবিশ্বাস্য প্রাইসে, কিন্তু আমাদের পূর্ণিমায় অবিশ্বাস্য হইলেও সত্য যে আমরা কত কমে আপনাদেরকে দিয়ে থাকি। এটা প্রাইসটা এত সুন্দর একটা কালেকশন, এই যে অনলি 4800 টাকা। এই যে 4800 টাকা, অনলি 4800 টাকা। আর এখন দেখাবো একটা কালেকশন, এটা 5500 টাকা। এটা কিন্তু 5500 টাকা,
না না না, আইতাছি, ভিডিও আছে।
মারুফ, ওই দোকানে দেখা।
5500 টাকা। মিনাকারি, এই যে মিনাকারি কাজ করা, ইভেন কি আপনার জমিনে একটা জলছাপ আছে, আঁচলের টার্সেল আছে, ব্লাউজটা ফুল সিল ব্লাউজ হবে, ব্লাউজের জলছাপ আছে, সম্পূর্ণ জরির সাথে কিন্তু আপনার সিলভার এবং গোল্ডেন কিন্তু অ্যাডজাস্ট করা কাজটা। প্রাইস পড়বে কত? 4000, এই যে 5000 টাকা, এটা প্রাইস পুরো 5000 টাকা, অনলি 5000 টাকা।
5000 টাকা এটার প্রাইস। হ্যাঁ,
আর কালারগুলো কি একবার লেটেস্ট লেটেস্ট নতুন নতুন কালার কিন্তু আমাদের সবে কিন্তু আইসা পড়ছে, একেবারে নতুন কালারগুলো কিন্তু দেখাচ্ছে আমাদেরকে। অফ হোয়াইট কালার দেখেন, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এটা হলো গ্রিন কালার, একেবারে বোটল গ্রিন কালার, প্রাইস পড়বে 4800 টাকা।
চিকন 5000 টাকা, এটার প্রাইস 5000 টাকা।
এই বল, এই 5000 টাকা, এটা প্রাইস পড়বে 5000 টাকা। এই যে অনলি 5000 টাকা। ভুল হইতে পারে, কারণ অনেকগুলো এই ভিডিওর কিন্তু অনেকগুলো থাকবে, তো আমি ভুলটা বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ এখানে অনেক প্রাইস থাকবে, প্রতিটা প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
5000 টাকা এটার প্রাইস।
5000 টাকা, এই যে অনলি 5000 টাকা,
এটার প্রাইসও 5000 টাকা।
5000 টাকা। তো এখন দেখাবো আপনার আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন দেখাবো, এটা প্রাইসটা 5000 টাকা।
ব্ল্যাকের আরেকটা ডিজাইন, এটা ডিফারেন্ট ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু আরো প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমি যে খুলতেছি না প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইনটার প্রাইসও 5000 টাকা পড়বে।
এই দেখেন জ্বলতেছে, সেগুলো আবার ভালো জ্বলতেছে একবারে। এই যে এটা প্রাইস পড়বো অনলি 5000 টাকা।
5000 টাকা।
এই যে সিঁদুর রেড কালার অনলি 5000 টাকা।
এটা সিঁদুর রেড কালার, এটার প্রাইসও 5000 টাকা।
তো ভিউয়ার্স, আমি আবারও আপনাদের বলে দিই, এই কালেকশনগুলো কিন্তু আপনারা যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত আসবেন। আর এগুলো কিন্তু আমরা যেই প্রাইস দিচ্ছি সেটা অবিশ্বাস্য প্রাইস, কিন্তু আসলে এই শাড়িগুলো কিন্তু এই প্রাইসের না। আমি যে 5000 টাকা যে প্রাইসগুলো দিতেছি আপনাদেরকে, সেটা 5000, সেটা 8-10 হাজার টাকা লাগবে, বাট আমাদের সবে কিন্তু অনলি 5000 টাকা। আর প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 5000 টাকা।
ওই ব্যাগটা লো।
এই যে অনলি প্রাইস পুরো 5000 টাকা। দেখেন কালারগুলো কি, মানে কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো যেরকম কোয়ালিটি ওরকম কালার। প্রাইস পড়বে অনলি 5000 টাকা। এই যে অনলি প্রাইস পড়বে 5000 টাকা, 5000 টাকা। 5000 টাকা চাপাটি পরে বাস করো। ভিউয়ার্স, একটা কালেকশন দেখো, ভালো বাস করো না, সুন্দর না। এই যে এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। এটা কিন্তু কুসুম হলুদ, যেটা একবারে মাস্টার্ড কালার, অল ওভার কাজ করে। এটা কালারগুলো দেখলে আরও পছন্দ হবে আপনাদেরকে। এটাও বলি আপনাদেরকে, বিয়ের সেকেন্ড শাড়ি, ফার্স্ট শাড়ি, এঙ্গেজমেন্টের বা বিয়ের শাড়ির জন্য পারফেক্ট কালেকশন। এটা প্রাইসও 5000 টাকা। অল ওভার কাজ, গর্জিয়াস অল ওভার কাজ করা।
5000 টাকা।
এই যে
এটা হলো সি গ্রিন কালার, এটার প্রাইসও 5000 টাকা পড়বে।
সি গ্রিন কালার, প্রাইসটা 5000 টাকা। এই যে
এটার প্রাইসও 5000 টাকা, ম্যাজেন্টা কালার।
এটার প্রাইসটা 5000 টাকা, এই অনলি 5000 টাকা, 5000 টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা, অনলি প্রাইস পড়বে 5000 টাকা। 5000 টাকায় আপনি আমাদের একবারে সেরা কালেকশন। এটা আপনাদের নূর ম্যানশন নিচতলায়, গাউসিয়ান নূর ম্যানশন নিচতলায় পাবেন, এবং আমাদের পূর্ণিমা আলপনায় সীমায়ও পাবেন, আমাদের নূর ম্যানশন চারতলাও পাবেন। এটা প্রাইস পড়বে 4500 টাকা,
এটা 4500 টাকা। এই ডিজাইনটার প্রাইস 4500।
4500 টাকা, অনলি 4500 টাকা। এই যে কালার আমি দেখাচ্ছি আমাদের, একবারে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে যে 4500 টাকা কী পরিমাণ কালার আমাদের শপে এসে পড়ছে। 4500 টাকা। এই যে প্রতিটা কালার ডিজাইন অনেক সুন্দর, অনেক ফাইন কালারগুলো, মানে বইলা কই এটা শেষ করুন যাবেন, এটার গুণগান এত সুন্দর। হলুদে মেজেন্টা পাই, এই সিগিরিনে মেজেন্টা, প্রাইসটা কত? এই যে 4500, অনলি 4500, 4500।
4500, এটার প্রাইস 4500।
এখন আমি আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাচ্ছি, আমাদের আরেকটা ডিজাইন। এর প্রাইসটা বলবো অনলি 4800 টাকা, 4800 টাকা।
ওয়াও, এটার প্রাইস 4800 টাকা। এই ডিজাইনটার প্রাইস
এই এটা 4800 টাকা, অনলি 4800 টাকা। দেখেন ডিজাইনটা দেখেন আর কালার দেখেন, সেই কালার। এই দেখেন অনলি প্রাইস 4800 টাকা, 4800 টাকা।
4800। এটা মিনা করা আছে, অল ওভার মিনা করা, আঁচলে টার্সেল দেওয়া আছে এটা।
মিনাকারি করা কাজ, অল ওভার মিনাকারি করা, 4800 টাকা। কালারগুলো কি আপনারা প্রতিটা কালার সুন্দর।
হুম
এই 4800 টাকা, 4800 টাকা। এই
হুম
এটা প্রাইস পাবো কত টাকা?
4500, 800, 4000, 4800।
4800 টাকা, মানে 4800 টাকা, 4800 টাকা। এই যে প্রাইস পাবে 4800 টাকা, মানে 4800 টাকা। তো ভিউয়ার্স, আমাদের শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই পূর্ণিমা আলপনা, অবশ্যই পূর্ণিমা আলপনা সিমে আসবেন। এটা রুম মেনশন করছে নিচতলায়। আর এই শাড়িগুলো আমাদের চারতলায় পূর্ণিমা পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।